আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহ তাআলার রহমতে ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করব, আর সেটি হচ্ছে আমাদের বাচ্চাদেরকে কিভাবে আমরা পড়ালেখায় মনোযোগ করাবো। পড়ালেখায় মনোযোগী করানো খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমাদের মাদ্রাসার শিক্ষক শিক্ষিকা হোক অথবা আমরা অভিভাবক হিসেবে যারা আছি, তারা আমরা যদি বাচ্চাদেরকে এই কলা কৌশলগুলো অবলম্বন করি, তাহলে অবশ্যই অবশ্যই বাচ্চারা আপনার কথা শুনবে এবং আনন্দের সাথে লিখতে পারবে, লেখাপড়া করবে। তো ফার্স্ট কথা হচ্ছে আমরা বাচ্চাদেরকে মারবো না। প্রথম কথা কি, বাচ্চাদেরকে মারবো না। আর পড়ালেখার শুরুতে বাচ্চাদের সাথে আমরা একটু মত বিনিময় করে নিব। যেমন মনে করুন আয়সা সালাম দিলেন, সালাম দেওয়ার পরে বাচ্চাদেরকে ভালো মন্দ জিজ্ঞেস করলেন, কি করলো বাসায়, কি করলো, নামাজ পড়লো কিনা, খাওয়া দাওয়া করছে কিনা, কি খেলাধুলা করলো, কি আনন্দ করলো, এই টুকটাক কিছু কথাবার্তা জিজ্ঞেস করবেন। আসার সময় কি করছে, দুষ্টামি করছে কিনা। হ্যাঁ, তো বাচ্চাদেরকে এই সকল বিষয়গুলো যদি আমরা বলে ওদের সাথে আমরা ফ্রি হই, তাহলে বাচ্চাদের কাছ থেকে আমরা সহজে পড়াটা আয়ত্ত করতে পারবো, নিতে পারবো। আর আরেকটা বিষয় হচ্ছে বাচ্চাদেরকে উৎসাহের জন্য অবশ্যই আমরা বাচ্চাদেরকে পুরস্কারের ব্যবস্থা করব, বাচ্চাদেরকে পুরস্কার দেওয়ার ব্যবস্থা করব। যেমন কথার কথা, একটা স্টুডেন্ট আপনি মনে করে বলবেন যে তুমি যদি আমাকে এই পড়াটা শোনাইতে পারো তাহলে তোমার জন্য একটা গিফট আছে। কি গিফট আছে সেটা বলার দরকার নেই, স্পেশাল একটা গিফট আছে, তুমি আমাকে পড়াটা শোনাইতে পারলে, মুখস্থ দিতে পারলে। অথবা বলে দিলেন যে তোমাকে একটি চকলেট দেবো, একটা কলম দেবো, একটা পেন্সিল দেবো, একটি খাতা দেবো। এই বিষয়গুলো আমরা অবলম্বন করি, তাহলে বাচ্চাদের কাছ থেকে আমরা অতি সহজে আমরা পড়াটা আয়ত্ত করতে পারবো। আর আরেকটি বিষয় হচ্ছে বাচ্চাদেরকে আমরা তুমি বলে ডাকবো, আপনি বলে ডাকবো, হ্যাঁ, তুই বলে কোনদিন ডাকবো না। তুই বলে বাচ্চাদের মন খারাপ হয়, বাচ্চাদের মন খারাপ হয়। বলে কেন খারাপ হয়? কারণ বাচ্চাদের বিশেষ করে বাবা মা কিন্তু তুই বলে ডাকে না, কারণ বাবা মা অনেক আদরের সন্তান। তো আমরা অভিভাবক যারা আছি বা শিক্ষক যারা আছি, আমরা অবশ্যই বাচ্চাদেরকে তুমি বলে ডাকবো। আর এর চেয়ে আরো গুরুত্বপূর্ণ হচ্ছে ছেলেদেরকে আমরা আব্বু বলে ডাকবো। ছোট ছোট বাচ্চা যারা আছে ছেলেদেরকে আমরা আব্বু বলে ডাকবো, আর মেয়েদেরকে আমরা আম্মু বলে ডাকবো। এটা বললে কি হবে, বাচ্চাদের সাথে আরো ক্লোজ হবেন। বাচ্চারা মনে করবে যে এ ওস্তাদ তো আমাকে অনেক আদর করে, এ হুজুর তো আমাকে অনেক আদর করে, এই ম্যাডাম তো আমাকে অনেক আদর করে। তখন দেখবেন আপনি যেটা বলবেন সেটা শুনবে। আপনি ওর কাছ থেকে লেখাও আদায় করতে পারবেন, পড়াও আদায় করতে পারবেন খুব সহজভাবে, সুন্দরভাবে। এই বিষয়গুলো যদি আমরা অবলম্বন করি, তাহলে কিন্তু আমরা বাচ্চাদের কাছ থেকে অতি সহজে সুন্দরভাবে আমরা পড়াটা আদায় করে নিতে পারবো। আর যদি আমরা বাচ্চাদের সাথে খারাপ ব্যবহার করি, তুই তাই এই সকল ব্যবহার করি, হ্যাঁ, আরো কিছু খারাপ ব্যবহার আছে, হ্যাঁ, এগুলো যদি আমরা ওদের সাথে ব্যবহার করি, তখন বলবে যে এই শিক্ষকটা বিশ্রী, এই ম্যাডামটা ভালো না, হ্যাঁ। আর তখন আপনি ওনার কাছ থেকে, ওর কাছ থেকে পড়াটা আয়ত্ত করে নিতে পারবেন না। তখন ও মাদ্রাসা আসতে চাইবে না, বাসায় বলবে ওস্তাদ আমাকে মারে, এই সমস্যা ওই সমস্যা, আর কত ধরনের সমস্যা দেখাবে।